বুধবার সকালে দুদিনের ভারত সফরে মুম্বাইয়ে পা রেখেছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। বৃহস্পতিবার তিনি বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম ভারত সফরে স্টারমার। সঙ্গে এনেছেন শতাধিক জনের প্রতিনিধি দল। ব্রিটেনের সেই প্রতিনিধি দলে আছেন শিল্পপতিরা, বিভিন্ন সংস্থার সর্বোচ্চ পদে থাকা আধিকারিকরা, সেদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা এবং সংস্কৃতি জগতের ব্যক্তিত্বরা। দুদেশের রাষ্ট্রপ্রধানের বৃহস্পতিবারের বৈঠকে দু দেশের মধ্যে বাণিজ্যের প্রসার ও সুসংহত অর্থনৈতিক বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। গত চব্বিশে জুলাই লন্ডন থেকে যৌথ সাংবাদিক বৈঠকে বাণিজ্য চুক্তির কথা ঘোষণা করেছিলেন মোদী এবং স্টারমার। সেই বাণিজ্যিক চুক্তি ব্রিটেনের প্রধানমন্ত্রীর এবারের ভারত সফরের কেন্দ্রবিন্দু। নরেন্দ্র মোদীর কথায়, ব্রিটেনের রাষ্ট্রপ্রধানের এবারের ভারত সফর ঐতিহাসিক। এই বাণিজ্য চুক্তি কমাবে দু দেশের আমদানি খরচ, আয়ের নতুন পথ খুলবে, বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটবে, লাভবান হবেন দুই দেশের শিল্পোদ্যোগীরা।
इस समझौते से दोनों देशों के इंपोर्ट कॉस्ट में कमी आएगी, युवाओं के लिए रोजगार के नए अवसर बनेंगे, व्यापार बढ़ेगा और इसका लाभ हमारे उद्योग तथा उपभोक्ता दोनों को ही मिलेगा।
ভারত ক্রমেই সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে, আমরা তাদের এই যাত্রার অংশীদার হতে চাই। একথা নরেন্দ্র মোদীর না, একথা ব্রিটেনের প্রধানমন্ত্রীর। মোদীর ভূয়সী প্রশংসা করে স্টারমার বলেন, দু হাজার আঠাশ সালের মধ্যে মোদী ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত করতে চান। আমি তাকে অভিনন্দন জানাই। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পূরণ হবে আপনার বিকশিত ভারতের স্বপ্ন।
India's growth story is remarkable. Um, I want to congratulate the Prime Minister on his leadership, aiming to be the world's third largest economy by twenty twenty-eight. Uh, and your vision of Viksit Bharat um, is to completely develop the country by twenty forty-seven.
ব্রিটেনের প্রধানমন্ত্রী যেন জবাব দিয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও। শুল্ক যুদ্ধের আবহে ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে কটাক্ষ করেছিলেন মার্কিন রাষ্ট্রপতি। ট্রাম্পের সেই মন্তব্যের বিরোধিতা করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. কিন্তু ট্রাম্পের কথায় উল্লসিত হয়েছিলেন রাহুল গান্ধী। ব্রিটেনের প্রধানমন্ত্রীও যেন জানান দিলেন, ঠিক না ট্রাম্পের দাবি। উল্লাসের কোনো কারণ নেই রাহুল গান্ধীদের। Calcutta news.